সালমান রে নবী ডাক দিয়ে কয়, সালমান, ও সালমান, তুমি মালিকের কাছে যাও, আর মালিকের কাছে যায়া কো তোমারে যেন মুক্ত কইরা দেয়। আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ। জাহান্নামী আবু জাহেল দেখিল তোমায়, বড় বড় মুনাফিকরা পাইল তোমায়, আয় হায় পাগলের দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ, আগা পাগলের দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু বন্ধু, সালমান যায়া ডাক দেয় এখন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কি করতাম গো নবী? সালমান রে নবী ডাক দিয়ে কয়, সালমান, ও সালমান, তুমি মালিকের কাছে যাও, আর মালিকের কাছে যায়া কো তোমারে যেন মুক্ত কইরা দেয়। ডাক দিয়ে কয়, নবী গো, এই কথা বললে তো শুধু আমারে মারে। আমার নবী ডাক দেয় কয়, সালমান তুমি একটু যাও। সালমান ওই মালিকের কাছে যায় কয়, মালিক আমারে আপনি বিদায় দেন। মালিক ডাক দেয় কয়, তোরে কিনছি কি বিদায় দেওয়ার জন্য নি? এই কথা যখন বলল, এবার সালমান কয়, মালিক গো, আপনার কোনো শর্ত আছে নি গো মালিক আমারে বিদায় দেওয়ার জন্য? এবার মালিক ডাক দিয়ে কয়, সালমান, তুই কোন নবীর কাছে বায়াত করছস আমি জানি না, কোন নবীর কাছে তুই ধর্ম ত্যাগ করছস আমি জানি না, তবে সালমান রে, ও সালমান, আমি তোরে এই খেজুরের বিচিগুলা দিলাম, খেজুরের বিচিগুলা লইয়া তুই যদি তোর নবীর কাছে যাইতে পারস, ওই নবীরে কইবি এই খেজুরের বিচিগুলা রোপণ করব, যেই দিন খেজুরের বিচি থেকে খেজুরের চারা উঠব, খেজুরের চারা থেকে গাছ হইব, গাছ থেকে গাছটা বড় হইব, গাছটা বড় হওয়ার পরে ফুল করব, ফুল করার পরে যেই দিন খেজুর ধইরা পাকবো, ওই পাকনা খেজুর যেদিন আমারে আইনা দিতে পারো সালমান, ওই দিন আমি তোরে মুক্ত কইরা দিমু। এবার সালমান ডাক দিয়া কয়, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি আমার নির্দুনিয়ার ধন, রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এবার সালমান নবীর কাছে যায় ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবী, আমার মনে হয় আর আপনার কাছে আসা হবে না। সালমান যে নবী ডাক দিয়া কয়, সালমান রে, ও সালমান, শোনো শোনো শোনো, তুমি এমন এক নবীর কাছে বায়াত হইলা রে সালমান, যেই নবীর কাছে আসলে খালি হাতে যায় না। সালমান, তোমার মনের দুঃখটা কি আমারে খুইলা কও। ওই সালমান ডাক দিয়া কই, নবী গো, ও মায়ার নবী, আপনি বলছেন মালিকের কাছে যাইতে, আমি মালিকের কাছে গেছি, কিন্তু মালিকে যেই কথা কইছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার কাছে আর আসা হবে না। ডাক দিয়া কয়, সালমান রে, ও সালমান, কি কইছে? সালমান ডাক দিয়া কয়, নবী গো, ওই মালিক আমার এই খেজুরের বিচিগুলা দিছে, খেজুরের বিচিগুলা দিয়ে কইছে খেজুরের বিচিগুলা রোপণ করার জন্য, খেজুরের বিচিগুলা রোপণ কইরা কোনো একদিন এই খেজুরের বিচি থেকে চারা হবে, ওই চারা থেকে গাছ হবে, গাছ থেকে গাছটা বড় হবে, বড় হওয়ার পরে ফুল ধরবে, ফুল ধরার পরে ফল ধরবে। ইয়া রাসূলুল্লাহ, ওই ফুল থেকে যখন ফল হবে, ফলটা যেদিন পাকবে, ওই পাকনা খেজুরগুলা আপনি ওই মালিকের নিয়ে দিয়ে আসতাম, ওই দিন নাকি আমার এসে মুক্ত কইরা দিবে। আপনি বলেন তো নবী গো, খেজুরের বিচিটা রুকমো, কোন গ্যারান্টি আছে গাছ উঠবে? যদি গাছ উঠে কোন গ্যারান্টি আছে গাছটা বড় হবে? কয় কোন ইয়া রাসূলুল্লাহ, যদি গাছটা বড় হয় এই গাছের মধ্যে ফল ধরবে, এটা কোন গ্যারান্টি আছে? ইয়া রাসূলুল্লাহ, যদি গাছের মধ্যে ফল ধরে, গাছের ফলটা পাকবে, এটার গ্যারান্টি কি? আমার নবী সালমানের কথা শুই না শুধু মুস্কি মুস্কি হাসে। আমার নবী যেই মাত্র মুস্কি মুস্কি হাসে, সালমান ডাক দেয়া কয়, নবী গো, মায়ার নবী, আমি আপনার ছাড়া বাঁচব না, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসতে পারবো না বলে আমি কান্না করতেছি, আর আপনি নবী বুঝি হাসতেছেন। আমার নবী কয়, সালমান রে, ও সালমান, কই তোমার খেজুরের বিচিগুলা কই? সালমান ফার্সি যেই মাত্র নবীর হাতের মধ্যে খেজুরের বিচিগুলা দিল, আমার নবী খেজুরের বিচিগুলা গুনতেছে, গইনা দেখে 100টা খেজুরের বিচি আছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? 100টা খেজুরের বিচি সালমান ফার্সি নবীর দরবারে আইনা যখন দিল, আমার নবী খেজুরের বিচিগুলা হাতে লইল। খেজুরের বিচিগুলা হাতে লইয়া আমার নবী খেজুরের বিচিগুলা দেখে আর মুস্কি মুস্কি হাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, আমার দুঃখে বুকটা ফাইটা যায় আর আপনি হাসতেছেন। আমার নবী ডাক দেখো, সালমান রে, ও সালমান, কিছুক্ষণ পরে আমরা এই খেজুরের বিচিগুলা লাগাবো। ও সালমান, খেজুরের বিচিগুলা লাগাবো, তোমার মালিক রে কও তুমি সালমান তার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছো। এবার সালমান কয়, মালিক গো, আমার নবী বলছে আপনি যে শর্ত দিছেন ওই শর্ততে আমার নবী রাজি। মালিক মনে মনে কয়, হায় রে ও সালমান, তুই কি পাগল হইছত নি রে? কবে খেজুর ধরবো, কবে খেজুরের গাছ বড় হবে, কবে খেজুরটা পাকবো, আবার আমারে আইনা দিবি। সালমান কয়, মালিক কোন নবীর কাছে বায়াত হইছি গো মালিক, আপনি মনে হয় বুঝতে পারেন না। এই কথা বলার পরে সালমান ফার্সি যখন নবীর দরবারে যায়, নবী এবার খেজুরের বিচিগুলা লইয়া আমার নবী ডাক দেয়া কয়, আলী ও আলী আমার কাছে আসো, ও সালমান আমার কাছে আসো। মাওলা আলীরে লইয়া আর সালমান ফার্সিরে লইয়া আমার মায়ার নবী দয়ার নবী হায়াতুন নবী জিন্দা নবী ডাক দিয়া কয়, ও আলী তুমি এটারে, ও সালমান তুমি বিভিন্ন জায়গার মধ্যে যাইয়া তুমি গর্ত করবা, আমি দয়াল নবী ওই গর্তের ভিতরে বিচি দিব। আলী রে ও আলী, আমি যখন গর্তের মধ্যে বিচি দিব তুমি আলী তখন ওইটার মধ্যে একটু পানি দিয়া দিও। তবে একটা শর্ত আছে। কই শর্তটা কি? কই শর্তটা হলো পিছন দিকে ফিরে চাওয়া যাবে না। আমার নবী সামনের দিকে যাচ্ছে, সালমান ফার্সি একটা একটা করে গর্ত করছে, আমার নবী একটা একটা করে বিচি দিয়ে দিচ্ছে, আবার মাওলা আলী একটু একটু করে পানি দিয়ে দিচ্ছে, কিন্তু কেউ পিছন দিকে তাকায় না। সবাই যখন রূপা হয়ে গেল, গাছ বিচি যখন রোপণ করা হয়ে গেল, এবার আমার নবী ডাক দিয়া কয়, আলী ও আলী এবার পিছন দিকে তাকাও। আলী আর সালমান ডাক দিয়া কয়, নবী গো মাত্র বিচি রোপণ করলাম, মাত্র আমি পানি দিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো দেখতেছি গাছটা বড় হয়ে গেছে, শুধু বড় হয় নাই গাছের মধ্যে ফুল করছে, শুধু ফুল করে নাই গাছের মধ্যে ফল ধরছে। ইয়া রাসূলুল্লাহ শুধু ফল ধরে নাই, গাছের মধ্যে ফল ধইরা ফলটা পাইকা গেছে। আমার নবী ডাক দেখো, সালমান আর দেরি কইরো না রে সালমান, তাড়াতাড়ি চলে যাও, তোমার মালিকরে যাইয়া কও খেজুর খাইতো। সালমান ডাক দিয়া কয়, নবী গো আমি যাইতেছি। এবার আমার নবীর কথা শুনে সালমান ওই মালিকের কাছে চইলা গেল, যাইয়া ডাক দিয়া কয়, মালিক আপনি আমার শর্ত দিছিলেন, আপনার কাছে আমি বিদায় নিতে হলে আপনার এই খেজুরের বিচি থেকে আমি আপনাকে খেজুর খাওয়াতে হবে। কয় হ বলছিলাম তো। এবার সালমান ডাক দিয়া কয় নেন খেজুর খান। সুবহানাল্লাহ। ও সালমান, তুমি কি আমার সাথে ইয়ার কি করো নাকি? সালমান কয় না রে না, আমি আপনার সাথে ইয়ার কি করি না, সত্যি এটা আপনার বিসির গাছের খেজুর। এবার ওই মালিক ডাক দেখো, সালমান রে, ও সালমান, কেমনে রে কি হইল রে সালমান? সালমান ডাক দিয়া গো নবী গো, সালমান ডাক দিয়া গো মালিক, আমি আগেই কইছিলাম গো মালিক, আমি এমন এক নবীর কাছে বায়াত হয়েছি যেই নবী হাতের আঙ্গুলের ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই নবী হাত দিয়ে ইশারা করলে আসরের সূর্য আর মাগরিবের সূর্য আসরে চলে আসে, যেই নবী গাছের অর্ডার করলে গাছ শিকড় ছিঁড়া চলে আসে নবীর সামনে, যেই নবীর ইশারাতে পাথর কালিমা পড়ে। ও মালিক, আপনি মনে হয় বুঝেন নাই আমি কোন নবীর কাছে বায়াত হয়েছি। মালিক ও মালিক, আপনি যখন খেজুরের বিচিটা নিয়ে আমারে দিছেন, আমি আমার নবীর কাছে দিছি, আমার নবী খেজুরের বিচিটারে রোপণ করছে। ও মালিক, খোদার কসম, খোদার কসম, আপনার গাছের আপনার এই বিচি আমার নবী যখন রোপণ করছে, আমি পিছন ফিরা দেখি কোন সময় গাছ হয়ে গেছে, কোন সময় ফল হয়ে গেছে, কোন সময় গাছটা পাই ফলটা পাইকা গেছে। মালিক, আমার নবী কইছে আপনার জন্য খেজুর গোলা আনতে। এবার মালিক ডাক দিয়া গো সালমান, ও সালমান, কোন নবীর কাছে বায়াত হইলি রে? ও সালমান, এমন নবী থাকতে আমি আর কেমনে ইহুদি থাকি? সালমান তাড়াতাড়ি লো, আমারে তাড়াতাড়ি নবীর দরবারে লয়া যা, আর নবীর দরবারে যাইয়া আমি নবীর দরবারে যাইয়া আমি তাওবা করতে চাই। পাগলা যখন সালমান যখন নবীর বাড়িতে লইয়া গেল, পাগলা নবীর কদমে ধইরা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়াল নবী গো, আমি আপনারে চিনি নাই, এই জন্য আপনার ব্যাপারে অনেক কথা শুনেছি, শুধুমাত্র আপনার কথা শুনে, আপনার কথা শুনে আমি আপনারে অনেক কথা বলছি। মায়ার নবী গো, ও দয়ার নবী, মেহেরবানি করে আমারে মাফ কইরা দেন। আমার নবীর কি ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আপনি মেহেরবানি করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। আমার নবীর পাওয়ার আছে না নাই? যেই নবী মাত্র খেজুরের বিচি আনলো, সাথে সাথে খেজুরের বিচিটা রোপণ করলো। ডাক দেখো, আলী, পিছন দিকে তাকাইও না, ও সালমান, পিছন দিকে তাকাইও না। আমার নবীর কথা শুনে মাওলা আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? সালমান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? ওই খেজুরের বিচিগুলা রোপণ করব। ইয়া রাসূলুল্লাহ, খেজুরের বিচি রোপণ করতে কি আবার গাছের দিকে কি তাকানো যায় না? আমার নবী ডাক দিয়ে কয়, ও আলী, ও সালমান, শুনে যাও, দুনিয়ার মানুষ যখন খেজুরের বিচি রোপণ করে, গাছটা উঠতে 5 থেকে 7 দিন লাগে, 8 থেকে 10 দিন লাগে, হয়তো 1 মাস লাগে, গাছটা বড় হতে 7 থেকে 8 বছর লাগে। ও সালমান, এমন একটা ঘটনা ঘটবে, এমন একটা ঘটনা তোমরা দেখতে পাবে। ইয়া রাসূলুল্লাহ, ঘটনাটা কি? আমার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ 7 থেকে 8 বছর পরে ফল পায়, আমি তোমাদেরকে বলতেছি, মাত্র খেজুরের বিচি রোপণ করব, মাত্র খেজুরের গাছ উঠবে, মাত্র খেজুরের গাছ বড় হবে। ও সালমান, ও আলী, এখনই খেজুরের গাছের মধ্যে ফল ধরবে, ফলটা পাকবে। সালমান, দৌড়াদৌড়ি করে দিয়ে আসো, তোমার মালিককে দিয়ে আসো এই খেজুরের ফলগুলা খাওয়ার জন্য। মালিকের কাছে যেই মাত্র গেছে, মালিক ডাক দিয়ে কয়, কারণ কি? কয়, ও মালিক, আমার নবী দিছে। কয়, কি দিছে? কয়, আপনি যেই বিচি আমার দিছেন, ওই বিচি থেকে গাছ উঠছে, গাছ থেকে ফল হইছে। এবার আমার নবী ডাক, আমার নবীর কথা শুনে ওই মালিক যেই মাত্র ফিরে আসলো, মালিক এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, বহু ভুল হয়ে গেছে, আর ভুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। জোরে বলুন না, আল্লাহু আকবার।